কাঁদানে গ্যাস, শান্তিপূর্ণভাবে সবাই কথা বলছিল, সেখানে কাঁদানে গ্যাস কেন ফাটানো হচ্ছে?
What has happened here is because of the media, the wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta police is concerned. My men have worked day and night to detect this case. I'm, I'm angry. I'm extremely angry at what has happened. Why? We have not done anything wrong. And we are, because of this malicious media campaign, Calcutta police has, has lost the trust of the people. Because of this, whether it is a social media,
চারপাশটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? কি হবে এসব করে? বড্ড বাড়াবাড়ি, তাই না? মাঝ রাতে হল্লা হাঁটি কিছুই তো বদলাবে না। এইসব করে রাস্তায় বেরিয়ে কি এসে যাবে, তাই তো? চারপাশের লোকজনে আপনি অতটা নজর দেবেন না, আপনি বরং একটা কথা শুনুন। আজ চোদ্দই আগস্ট, চোদ্দই আগস্ট মাঝরাতে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। এই চোদ্দই আগস্ট সকালবেলায় কি পালন হয়েছে জানেন? কন্যাশ্রী দিবস। আপনারা জানেন আমাদের রাজ্যের সরকার শেষ কয়েক বছর ধরে এই কন্যাশ্রী দিবস পালন করে এবং বেশ ঘটা করে মহিলাদের কথা বলা হয়, মেয়েদেরকে সামনে এগিয়ে দেওয়া হয়, মেয়েদের জন্য কত প্রকল্প, কত সুযোগ সুবিধা, মেয়েরা যাতে ভালো থাকে, আমাদের আগামী প্রজন্মের যে কন্যারা রয়েছে তারা যাতে পড়াশোনা করে, বড় হয়, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, ডাক্তার হতে পারে। একটা মেয়ে ছিল জানেন, সেই মেয়েটার মা বাবা কন্যাশ্রী নিয়েছিল কিনা জানি না, কিন্তু তার মেয়ের জন্য সবটা উজাড় করে দিয়েছিল এবং তাকে নিজের পায়ে দাঁড় করিয়েছিলেন তার বাবা মা, ডাক্তার করেছিলেন তার মেয়েকে। তারপর তারপর কি হলো? চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আটই আগস্ট দু হাজার চব্বিশে রাতের বেলা তার কাজের জায়গা rg kar medical college and হাসপাতাল, সেইখানে সেই কর্মরত চিকিৎসক মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো। তারিখগুলো কিন্তু খেয়াল রাখবেন, তারিখগুলো খুব গুরুত্বপূর্ণ।
আজ সকালে জরুরি বিভাগের চারতলার সেমিনার হলে দেহ উদ্ধার হয়। নাইট ডিউটিতে ছিলেন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তার। তার মৃত্যু হলো কিভাবে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা, তদন্তে নেমেছে পুলিশ। রাত দুটোয় ডিনার করেন ওই চিকিৎসক, বিশ্রাম নিতে যান সেমিনার রুমে। পোশাক ছিল অবিন্যস্ত, দেহে আঘাতের চিহ্ন ছিল বলে দাবি করছেন পড়ুয়াদের একাংশ।
আমি এসেছি মূলত একটা প্রতিবাদের ভাষা নিয়ে এবং আমরা যে সামগ্রিক সবাই একসঙ্গে আছি সেটা বোঝানো, সলিডারিটি বোঝানোর জন্য এসেছি। আর একজন সন্তানহারা মায়ের শোকে সামিল হতে এসেছি। আর সত্য উদ্ঘাটিত হোক, দোষীরা শাস্তি পাক, সেই জন্যে এসেছি।
হ্যাঁ, কি বলছিলাম যেন, তারিখটা খুব ইম্পর্ট্যান্ট, চোদ্দই অগস্ট আজ। এইরকমই আরও একটা চোদ্দই অগস্ট ছিল, উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট। আমরা শুনেছি আমাদের দেশের নারী পুরুষ নির্বিশেষে সকলে সেদিনও রাতে রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন। তারা চোখ বন্ধ করে নয়, চোখ খুলে সেদিন স্বপ্ন দেখেছিলেন। আর আজ আরেকটা চোদ্দই আগস্ট, কিন্তু সেই দিনে অ্যাকচুয়ালি স্বপ্ন দেখেছিলেন বলা উচিত নয়, বলা উচিত সেই দিন তারা এটা বুঝতে পেরেছিলেন যে স্বপ্ন দেখলে সেটাকে বাস্তব করা যায়। সেই চোদ্দই অগস্ট উনিশশো সাতচল্লিশের মধ্যরাত তারা জেনেছিলেন পরের দিন তারা স্বাধীনতা পাচ্ছেন। পনেরোই অগস্ট উনিশশো সাতচল্লিশ আমাদের দেশ স্বাধীন হচ্ছে। আর আজ দু হাজার চব্বিশের চোদ্দই অগস্ট আমরা আবার আজ রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমাদেরই মতো একটি মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তিনি যে জায়গায় কাজ করতেন সেখানেও তিনি সেফ নন। তিনি যে জায়গায় কাজ করতেন সেটি একটি হাসপাতাল। তিনি পেশায় চিকিৎসক ছিলেন, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাই আজ আমরা রাস্তায় নেমে এসেছি। আজকে এই রাতটা পোহালেই পরের দিন সকাল পনেরোই আগস্ট। আজ যে সবাই যারা রাস্তায় নেমেছেন, কাল দেখবেন আজ যেরকম রাজ্য জুড়ে মেয়েরা রাস্তায় নেমেছেন, কাল দেখবেন রাজ্য জুড়ে সব নেতারা রাস্তায় নেমেছেন। পনেরোই আগস্ট সকাল থেকে তারা বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করবেন, ভাষণ দেবেন, তারা বলবেন তারা আমাদের জন্য কত কাজ করছেন, তারা বলবেন যে তারা আমাদের কত ভালো রাখছেন, আরও কত ভালো তারা রাখতে চান। এবং সেগুলো শুনতে শুনতে আমি চাই আপনারা কোথাও গিয়ে এটা মনে রাখুন, তারিখটা মনে রাখুন, আটই অগস্ট দু হাজার চব্বিশ মনে রাখুন, চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশ মনে রাখুন, এবং স্বাধীনতা দিবসের দিন নেতাদের ভাষণ শুনতে শুনতে মনে মনে হলেও একবার ভাবুন যে আপনারা যদি নিজেদের কাজটা ভালো করে করতেন তাহলেই তো হতো। আপনারা শুধু বড় বড় বুলি কপচাবেন, এজন্য তো আমাদের স্বাধীনতা সংগ্রামীরা নিজেদের বুকের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেননি। আজ এই চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশে যখন প্রায় গোটা রাজ্যের মানুষ রাস্তায় নেমে এসেছেন, প্রতিবাদ করছেন, যখন আমরা দেখতে পাচ্ছি যে মানুষ মাঝরাতেও জেগে আছেন, রাস্তায় নেমে এসেছেন, তখন আমরা চারিদিক থেকে কি খবর পাচ্ছি? আমরা খবর পাচ্ছি এই মুহূর্তে আরজিকর হাসপাতালের ভেতরে কারা যেন ঢুকে ভাঙচুর চালিয়েছে। ডাক্তারেরা যেখানে বসে প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, শান্তিপূর্ণ অবস্থান করছিলেন, সেই জায়গা ভাঙচুর করা হয়েছে। এমনকি আরজিকর হাসপাতালের যে ওয়ার্ড, যেখানে রুগীরা রয়েছেন, সেই হাসপাতালের ওয়ার্ডের জানলার কাঁচ ভাঙা হয়েছে। দুর্বৃত্তরা, বহিরাগতরা যারা এই কাজ করেছে তারা আরজিকরের এমার্জেন্সি বিভাগের গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছে। তাদের হাতে ছিল ইট, রড, লাঠি। একবার ভাবুন, একবার প্রশ্ন করুন যে আজ যখন রাস্তায় এত মানুষ, আজ যখন সবাই বেরিয়ে এসেছেন রাস্তায়, আগামীকাল স্বাধীনতা দিবস, তার আগে মাঝ রাস্তায় যখন এত লোক, তখন আরজিকর হাসপাতালে এইভাবে ভাঙচুর করা হলো। তাহলে আজ যদি রাস্তায় মানুষ না থাকতেন, যদি আজ এত মানুষ রাস্তায় বেরিয়ে না আসতেন, জেগে না থাকতেন, তাহলে কি হতো? আরজিকর হাসপাতাল থেকে আবার কারোর মারা যাওয়ার খবর পেতাম আমরা আগামীকাল সকালে।
চারপাশে এত হতাশা, এত অন্যায় হচ্ছে, সব কিছুর বিরুদ্ধে তো লড়তে পারছি না। ডাক্তার বলে নয় বা মেয়ে বলে নয়, মানে এটা একজন পুরুষের সাথে হতে পারতো, একটি ছেলের সাথে এই ঘটনা ঘটতে পারতো। আমি কাজের জায়গায়, আমি পড়াশোনার জায়গায় এভাবেই হেনস্থা হতে পারি। মানে মানুষটা মরে গেল, মানে এর উত্তর কি হতে পারে আমি জানি না। এই আজকে প্রতিবাদ জানাচ্ছি, কি প্রতিবাদ, মানে কি কতটুকু করতে পারছি, সবাই মিলে জড়ো হয়ে জানাচ্ছি শাসকের বিরুদ্ধে যেটুকু গলা তোলা যায়। ঠিক এই মুহূর্তে আপনি দেখলেন আমরা আছি, এই মুহূর্তে আরজি করে ভাঙচুর হয়ে গেল, যারা আন্দোলন করছে। সন্ধেবেলা আমরা ঘুরে এলাম ওখান থেকে, দেখলাম ওরা আন্দোলন করছে, CBI এলো, ওরা স্লোগানিং করছে, নিজেদের দাবি জানানোর চেষ্টা করছে শান্তিপূর্ণভাবে, ভীষণ শান্তিপূর্ণভাবে, এবং কোনো রাজনৈতিক রং ওরা লাগতে দিচ্ছে না যাতে আন্দোলনের গতিপথ বদলে যায়। ওরা কেবল জাস্টিস চাইছে, আর কিচ্ছু চাইছে না। সেই শান্তিপূর্ণ প্রতিরোধ প্রতিবাদকে এভাবে ভেঙে দেওয়ার কি কারণ থাকতে পারে এই মধ্যরাত্রিরে? আমি জানি না, এর কোনো উত্তর নেই। এবং আমি কি পাশে আছি, মানে পাশে নেই আমি, এভাবে পাশে থাকা যায়?
এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে এই আন্দোলনের মধ্যে অশান্ত হয়ে উঠেছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। তাকে সেখানে চেয়ার ভাঙচুর করা হয়েছে। পুলিশের সঙ্গে যারা আন্দোলনকারী তাদের সংঘর্ষ বেঁধেছে বলে জানা যাচ্ছে। ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা এবং তাকে কেন্দ্র করে যাবতীয় গন্ডগোল।
কোনো কিছু না করার জন্য আপনি অনেকগুলো কারণ পেয়ে যাবেন। যদি এটা করলে অমুক রেগে যায়, অমুকটা করলে যদি তমুক রেগে যায়, যদি কারোর খারাপ লাগে, যদি কিছু হয়ে যায়, ক্ষতি হয়, ভয় হয়, কিন্তু কোনো কিছু করার একটাই কারণ যথেষ্ট। করছি কারণ করছি, করছি কারণ করা উচিত, করছি তার কারণ কোনো কিছু না করে চুপ করে বসে থাকার থেকে এটা অনেক বেশি বেটার। একটা রাত এসেছিল চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশের, আপনিও মনে রাখবেন, আপনি সবাইকে জানাবেন, যেদিন এক সন্তানহারা দম্পতির পাশে এই রাজ্যের মহিলারা নেমে এসেছিলেন রাস্তায়, যেদিন এই রাস্তায় নেমে এসেছিলেন মানুষ। এবং তারই সঙ্গে পনেরোই আগস্ট সকালবেলা অনেক ছবি যেগুলো হোয়াটসঅ্যাপ করেন, সেখানে অন্যান্য ছবি না দিয়ে আজকে এই ছবিটা বরং পাঠান না, এই মহিলারা রাস্তায় সেই ছবি, যাতে মানুষকে আপনি জানাতে পারেন, মানুষ মনে রাখতে পারেন যে অধিকারের লড়াইয়ের জন্য মানুষ রাস্তায় নেমে এসেছিলেন। ভয় পেতে পেতে, ভয় পেতে পেতে ভয় পাওয়াটাকে অভ্যেস করে ফেলেননি, তারা প্রতিবাদ করে রাস্তায় নেমে এসেছিলেন এবং তারা নিজেদের সম্মানের লড়াই লড়ার জন্য রাস্তায় নেমে এসেছিলেন। এবং তারই সঙ্গে এই দিনটা আমরা সবাই মনে রাখব। আপনি এই ছবিটা যদি কাউকে পাঠান, যদি কেউ সেটা দেখে একটু আশা পায়, আপনার মা, আপনার বোন, আপনার দিদি, আপনার প্রেমিকা, আপনার বান্ধবী, বা আপনি নিজে যদি একজন মহিলা হন, তাহলে তো আলাদা করে বলার কিছুই নেই। যদি এই ছবিটা দেখে একটু আশা পাওয়া যায়, আমরা মনে রাখব যে পনেরোই অগস্ট দু হাজার চব্বিশ আমাদের দেশের স্বাধীনতার আরও একটা বছর পূর্ণ হওয়ার উদযাপন যখন সারা দেশ করবে, তার ঠিক আগে চোদ্দোই অগস্ট দু হাজার চব্বিশের রাতে পশ্চিমবঙ্গের মহিলারা রাস্তায় নেমে এসেছিলেন সম্মানের সঙ্গে বাঁচার স্বাধীনতা পাওয়ার জন্য। এইটুকুই তো, আর তো বেশি কিছু নয়। ভারত মাতা কি জয়। কাল স্বাধীনতা দিবস, ভারত মাতা কি জয়। ভারত মাতা গুরুত্বপূর্ণ, মাতা মনে রাখবেন।
আমাদের সবার ছেলে মেয়ে ভাই বোন এবং নাতি নাতনি, তারা যদি একটু ভালো থাকে সেই আশা নিয়েই এসছি এবং আশা করব ভালো একটা সময় আসবেই। কিন্তু এখন আমার কান্না পেয়ে যাচ্ছে, আমার কিছু বলার নেই, কিচ্ছু বলার।